নাহলে তোমার সেই ব্যবস্থা হবে না। তোমার নাম কি?
Oh my god,
বিলাল হাসান।
তোমার বলেছি মাথা উঁচু করে আমার কোন তাকে কথা বলে, কিন্তু তোমার লজ্জা লজ্জা করে তো রাত একটার সময় এসে কেন পড়েছিলে?
চোখে চোখে।
রাত একটা।
নাম কি?
বিলাল হাসান।
বাড়ি কোনে?
ঠিক আছে।
বাপের নাম কি?
মরুল।
ভিডিও করো।
তেঘরি, তাই তো? এখানে কি করতে এসো?
অনেকদিনকার সম্পর্ক
কার সাথে? হ্যাঁ, নাম কি?
মেয়েদের সাথে।
মেয়ের নাম জানো না?
নিধি।
অনেকদিন, তাও কতদিন?
এই একজনের
চার বছর।
চার বছর।
দুইজনেরই না কিছু না।
চার বছর ধরে আসো এখানে?
ওরকম তাকাই তাকিয়ে কথা বলো।
হ্যাঁ,
না, অতদিন নাই, কিছু
তাহলে আজ কখন এসো?
মাথা উঁচু করো।
নটা এমন।
রাত নয়টা? এই লাস্টের আগে গত কদিন আগে এসেছো?
অনেকদিন এদিকে আসা হয়নি,
না, গত কয় মাস আগে এসেলে?
মাস কনি কদিন আগে।
কয়েক মাস আগে মনে হয়।
এসেলে
না, এমনিতে দেখা হলো, তা এখানে আসিনি, বাইরে ছিলাম আমি।
আচ্ছা মেয়ে সত্যি কথা বলছে।
মেয়ের কাছে বলছে।
হ্যাঁ এই নিধি, ও এর আগে
লাস্ট।
দুই তিন মাস আগে আসলাম, আমি দুই তিন মাস বাসায় ছিলাম না, আমার কাছেই ছিল ওখানে।
দুই তিন মাস ও ওখানে যে তোর কাছে ছিল?
মানে ওখানে যাই তো মাঝে মাঝে।
কোনে ছিলি তুই?
মেসে থাকি।
কোন জায়গায়?
কোন কোন জায়গায়?
গুলশান পাড়ায়।
চুয়াডাঙ্গা গুলশান পাড়া, এইভাবে বল। হ্যাঁ।
হ্যাঁ, চড়া।
প্রেমিকার সঙ্গে দেখা করতে গেছে রাত কটার সময় শুনলে তো তোমরা, একটা না দুটো বললো। এখন এরকম চলছে ভাই, এরকম সিচুয়েশন বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে চলছে যে প্রেমিকার সঙ্গে ভাই দেখা করতে আসে, তার পিছনেও ভাই সমস্যা, জ্বালা। কোথায় যাবে ভাই এখন এইসব ছেলেমেয়েরা, কোথায় যাবে? দেখো এর আগে মেয়েটা কোথাও একটা মেসে থাকতো, নিশ্চয়ই তোমরা শুনতে পেলে যে মেয়েটা কোথাও একটা মেসে থাকতো, সেই মেসে ছেলেটা নাকি যেত প্রতিনিয়ত ওখানে থাকতো। এখন মেয়েটা তো বাড়িতে চলে এসেছে, এখন ছেলেটা কী করবে ভাই, ওকেও তো বুঝতে হবে ভাই। ও এখন ডাইরেক্ট মেয়েটা বলছে ঠিক আছে তুমি একটা কাজ করো। দেখো মেয়েটা অনেক সময় মেয়েরা কী হয়, অনেক সময় রাত্রেবেলা ফোনে কথা বলতে বলতে এমনভাবে বারে তুলবে তোমাকে, অনেক সময় ছেলেরা চলেও যায় ভাই, চলেও যায় অনেক সময়, কিছু করার নেই ভাই। বলে তুমি যদি না আসো তাহলে তুমি তো পুরুষ না, তুমি কাপুরুষ, ঠিক আছে, এরকম করে ব্ল্যাকমেল করবো তোমাকে ভাই, ঠিক আছে। এমন করে ব্ল্যাকমেল করার পরে তুমি তারপরে চলে গেলে, এই যে চলে যাওয়ার পরে তুমি যে যদি ভালো ভালো বেঁচে ফিরতে পারো তো তোমার কপাল ভালো, আর যদি ভালো ভালো বেঁচে ফিরতে না পারো তাহলে তো তোমার এই যে এরকম সিচুয়েশন এরকম অবস্থা হবে। তাই গার্লফ্রেন্ড যদি তোমার থাকে তাহলে সাবধানে এরকম সিচুয়েশন করার আগে ভাই নিয়ে অন্য কোথাও চলে যাও ভাই, তাও বাড়িতে যেও না। বাড়িতে গেলে কিন্তু এইরকম সমস্যা বা সিচুয়েশনে তুমিও পড়তে পারো। তাহলে বুঝতে পারছো তো কী হবে, ফ্রিতে তো তুমি মারটার খেতেও পারো, বলা যায় না। চলো ভাই দেখি কমেন্ট কি করছে, তারপর তো আমি বলবো ভিডিও নিয়ে অনেক কথা, আমি আরও ভিডিও দেখাবো, এটাই শেষ না, এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেখাবো। এখানে বলছে এখানে ভিডিও করার কি আছে বুঝলাম না, সবাই দেখি সবটাই ভিডিও করে, নিজেদের সম্মান তো রাখবেন, না, এখন জনগণ কি করবে জানেন, মজা নিবে, কোনোদিন জানি বাসরের ভিডিও করা শুরু করে দেবে, টাকা তো ইনকাম হচ্ছে না তাই তো এখনে, ঠিক আছে। এই কমেন্টটা যে করেছে সাইফুল, সাইফুল যে কমেন্টটা করেছে, কমেন্টটা একদম বাস্তব সত্যি কথা যে এই মেয়েটা যার বাড়ির মেয়ে, তারও তো একটু বোঝা উচিত ছিল যে মেয়েটা ভাই। এখন একটা জিনিস দেখা যায় কি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা ভিডিওতে আসলে সমস্যা অনেক, কিন্তু ছেলেরা ভিডিওতে আসলে সমস্যা নেই, কারণ ছেলেদের তো মান সম্মান থাকেই না, মান সম্মান বলে কিছু থাকেই না, সব মান সম্মান মেয়েদের ক্ষেত্রেই থাকে। কিন্তু এখানে দেখা যাচ্ছে দুজনকেই দেখানো হচ্ছে। তবে বিষয়টা আমার মনে হয় একদমই ঠিক না। তবে ওই যে বললাম না, আমি শুধু তোমাদেরকে ভিডিওগুলো দেখাই একটাই কারণে যে তোমরা যাতে এইটা নিয়ে কোনো শিক্ষা নাও, তোমরা যদি এই ভুলগুলো তোমরা না করে থাকো। রাত্রে রাত্রেবেলা যখন তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে ফুসুর ফুসুর কথা বলো, যদিও আমি রাত্রেবেলা ভিডিও বানাই, তো তোমরা যখন গার্লফ্রেন্ডের সঙ্গে ফুসুর ফুসুর কথা বলো তখন তোমরা একবার ভেবে দেখবে যে এই তোমার গার্লফ্রেন্ড যে এমন কোনো কথা বলে তোমাকে উস্কে বাসকে বার খাইয়ে তোমার গার্লফ্রেন্ডের বাড়িতে না ডাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা ডাকে এটা, আর ডাকার পরে কিন্তু তুমি কিন্তু এই বিপদে তুমি পড়লেও পড়তে পারো। তাই তার বাড়িতে যাওয়ার আগে দয়া করে দশ বার এই ভিডিওটা দেখে তুমি সাবধান হইও, তাহলে হয়তো তোমার ক্ষেত্রে অনেক ভালো হবে। এই আরেকটা কমেন্ট দেখি এখানে, এখন বলছে বান্ধবীর সাথে দেখা করতে গেছিল মনে হয়, দেখতে তো মনে হচ্ছে নিষ্পাপ দুই মানুষ। এখানে বলছে সামান্য দুই তিন ফোঁটা পানি খরচ করার জন্য এত বড় একটা রিস্ক নিলা কেন তুমি? বলছে যাও না, দুই তিন ফোঁটা পানি খরচ করার জন্য এত বড় একটা রিস্ক নিলা কেন তুমি?
আমরা অনেকদিন থেকে অনেকদিন তো আমরা দু তিন বছর প্রেম করছি, ঠিক আছে, কোনোদিন আমরা করিনি।
প্রেম করতে বিয়ে হয়ে যাবে, অসুবিধা নেই।
তাহলে তোমরা এরকম করনি বলো, আমরা এক্ষুনি ফেঁসে দেবো, এরকম করে
এক্ষুনি বিয়ে হয়ে যাবে।
দুটো পায়ে পড়ছি, দাঁড়াও।
এরকম করনি ভাইজান,
না না না, আমি বলছি দাঁড়া, এক্ষুনি বিয়ে হয়ে যাবে।
জঙ্গলে যদি এরকম লোক মানুষের মানে পড়ে যাবে, বাম্মা এরকম আমার কোনোদিন করেনি।
তো তোমরা বিয়ে করে নিতে পারতে, তোমরা এরকম জায়গায় আসলে কেন?
খোদার কসম, তোমার পায়ে
দাঁড়া দাঁড়া, একটুখানি পায়ে ধরবে না, পায়ে ধরবে না।
ভাইজান, তোমাদের পায়ে ধরছি, এরকম করেনি, এরকম করনি।
তোমরা কি চাও বলো,
আমরা এক্ষুনি জীবন দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই ভাইজান, এরকম করেনি তোমরা ভাইজান। ওইভাবে ছাড়বে না, অবশ্যই অবশ্যই ধর পায়ে ধরছি চলে যাবো আমরা, নইলে আমি এক্ষুনি জীবন কারোর মুখ দেখাতে পারবো না, আমরা এক্ষুনি জীবন শেষ করে দেবো। আমরা দুজন এরকম ভালোবাসি আমরা, তুমি তোমাকে বলো এরকম চাই কি? আমরা এরকম পড়া করি না, জীবনে পড়া করি না।
আর ঠিক আছে, তোমার এখানে জীবনের পরও কমা গেলে এরকম নোংরা কাজ করছো কেন? তোমার তো বিয়ে করে নিতে পারো।
নোংরা নয়, আমরা ভালোবেসেছি ঠিক আছে।
আমি আমিও আমি খুব ভালোবেসে বিয়ে করছি। আমি ওই সোনাখালি একটা মেয়েকে, বিতিকা বলে মেয়েকে চেনো কি? স্কুলে আমরাও পড়েছি।
এরকম ফাঁসি হয়নি বলো, এরকম ফাঁসি হয়নি বলো, এরকম করিনি।
তোমাদের কিচ্ছু হবে না, বিয়ে হয়ে যাবে। আমি
বিয়ে এরকম ভাবে বিয়ে দাওনি, পুলিশ তোমাদের পায়ে ধরছে। আমি
তাহলে তোমার বিয়ে করবে না সেটা, তাহলে এইসব কাজ করলে কেন?
তোমার ভাইজান বলি, ভাই বলে মনে করছি, বলো তোমার এরকম করেনি, এরকম মন এরকম এরকম হলে হয় না আল্লাহর কি তোমার পায়ে ধরছি, আমি ক্ষমা চাইছি, বলো।
বলো।
কি চাও তোমরা
এরকম করোনি ভাইজান, এরকম করোনি।
বাইরে চলো, বাইরে।
কি চাও?
কিচ্ছু চাই
আমরা এক্ষুনি জীবন শেষ করে দেবো, খোদার কসম।
কিচ্ছু চাই না।
আমরা কারোর মুখ দেখাতে চাই না, তাহলে এরকম হ্যাঁ হ্যাঁ, বাবা মার ওর জন্য কোনো অসুবিধা, এখন আমাদের বিয়ে বাকি আছে, ঠিক আছে।
তোমাদের বাড়িতে কি বাপ মা সমস্যা? বাপ মা সমস্যা?
এই ভিডিওটা কৈখালি ঝড়খালির মতন জায়গা হয়েছে, নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখলে আমি কি বলবো বলো তোমরা ভিডিওটা নিয়ে আমার আমার একটাই কথা বলার আছে, যেটা হলো যে আমি ভিডিওটা দেখানোর একটাই কারণ, যেটা হলো যে এই টিনেজের ছেলেমেয়েরা যারা আঠারো থেকে কুড়ি, কুড়ি থেকে বাইশের মধ্যে যে ছেলেমেয়েরা আছে, তারা যখন তখন যেখানে সেখানে গার্লফ্রেন্ড নিয়ে চলে যায়। তো এইটা একদমই করো না ভাই। তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো, তোমরা তোমরা যারা যারা ভিডিও দেখছো, তোমাদের বয়সটা, তোমরা কে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তবে এইরকম সিচুয়েশন তোমরা একদমই করো না, কারণ এই যে ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, দেখো মানুষ তো সব রকম থাকে, ভালো থাকে মন্দ থাকে, দুই রকমেরই মানুষ থাকে। এখন কোন মানুষ যে কী করে দেবে তুমি তো নিজেও বুঝতে পারবে না, পারবে না তো। এবার দেখো যারা এই ভিডিওটা করেছে তারা হয়তো পরে এদের কাছে টাকার ডিমান্ড করে, বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয় ভাই, এটাই হয় বেশিরভাগ ক্ষেত্রে। যদি কোনো রকম পরকীয়ার ক্ষেত্রে ধরা পড়ে বা এখানে কাপল ধরা পড়েছে, তাদের ক্ষেত্রে কী বলবে, তাদেরকে টাকা দাও। আর নাহলে অনেক জায়গায় দেখা যায় কি সেই মেয়েটাকেই সেই সব যারা যেসব ছেলেরা ধরে সেসব ছেলেরা হয়তো জোরজবস্তি করে যে আমাদের সঙ্গে এখন একটু টাইম দিতে হবে বা আমাদের সঙ্গে মিটিং করতে হবে। এরকম কিন্তু অনেক ছেলেপেলে অনেক জায়গায় কিন্তু এরকম ঘটনা হয়েছে। তো সেই সব ভিডিও কিন্তু অনেক অনেকবার ভাইরালও হয়েছে, আমরা দেখেছি। এর আগেও অনেক ভিডিও দেখা যায় যে ভাইরাল। দেখো আমার কাছে কিন্তু এইরকম টাইপের ভিডিও প্রচুর আসে, প্রচুর আসে। তবে আমি সবগুলো ভিডিও আপলোড দেওয়ার মনে হয় না যে দেওয়া দরকার বা ওই জন্য আমি দিই না। তবে এইসব ভিডিও কিছু কিছু ভিডিও আপলোড দিই একটাই কারণে, যেটা হলো তোমাদেরকে জানা দরকার এবং তোমাদেরকে বোঝা দরকার যে এইরকম ঘটনা এরকম ঘটনা যদি ঘটে এরকম ঘটনা যদি ঘটে তার যাতে এইরকম ঘটনা না ঘটে, তাই জন্য তোমাদেরকে বলি যে তোমরা যেখানে সেখানে তোমাদের গার্লফ্রেন্ড, তোমাদের প্রিয় ভালোবাসার মানুষকে নিয়ে ঢুকে যেও না বা চলে যেও না। তাহলে কিন্তু ওইখানেও কিছু মানুষ কিন্তু তারাও বসে থাকে, তাদের শুধুমাত্র কিছু টাকা ইনকাম বা মানুষকে ধরবে, ধরে ওখান থেকে কিছু টাকা ডিমান্ড করবে, তারা বলবে টাকা দে পয়সা দে, নাহলে কিন্তু ওই তোমার গার্লফ্রেন্ডকে বলবে যে একেও বলো আমাদের এখানে একটু সময় দিতে, এরকম হতে পারে ভাই, ঠিক আছে। আমি চলো নেক্সট নেক্সট ভিডিওটা আমি দেখাবো, এরপরে আমি আরেকটা ভিডিও আছে ওইটাও দেখাবো, চলো।
মাটি কোথায় গেল রে?
ভিডিও করে জেরক্স করে এক কপি আবার গিয়ে দিলে
এটা খোল না, দাঁড়া, ও আগে
মালা বদল করা দুজনে আছে, মাকে বউ মার।
আগে ছেলে অত নিয়ম
কি অবস্থা হয় দেখো।
এবার সিঁদুর দে।
হাসবি না,
হ্যাঁ সিঁদুর দে।
আরে একবার হলো, আরেকবার আরো।
না না সিঁদুরটা দিয়ে নে, তারপরে এবার আর দুইবার দেবো, তিনবার দিতে হয়, তিনবার।
তিনবার তিনবার।
এবার মালাটা ওর ওরটা তুই নিবি, তোরটা ওরে দিবি, আবার দুইবার করার।
হ্যাঁ হ্যাঁ, আর দুবার কর, কিছু হবে না। হ্যাঁ ওই হাতেই কর।
মালাটা খোলো। এবার ওরটা ওই খুলবে, খুলে দাও, ছেলের গলায় দাও।
দা ওই
ব্যাস। এবার তুই ওটা খুলে আর দে। ব্যাস। এবার তুমি যাও আরেকবার, তাহলে তিনবার হয়ে গেল না?
এই চুপ করো।
তিনবার নয় পাঁচবার, তিনবার হয়েছে তো, বাস বাস, থাক, আর দরকার নাই।
হ্যাঁ তিনবার হয়েছে, হয়েছে হয়েছে।
তিনবার নয় পাঁচবার,
না না তিনবার থাক, থাক
তিনবারই থাক। হ্যাঁ হ্যাঁ ব্যাস,
থাক থাক না,
তোমাদের মতো তোমরা জোয়ার দাও, জোয়ার দাও, জোয়ার দাও। সব লোক রে তোল, এটা লোক করে রেখে দিবি, সবারই তোল, গ্রামের লোক।
তুলছে সবাই তুলছে। এবার।
আরে ভিডিও হচ্ছে সব।
ঘটনাটা তোমাদের একটু বলি। এই যে বয়স্ক মহিলা তোমরা দেখলে, এই বয়স্ক মহিলার অলরেডি কিন্তু আগে একটা বিয়ে ছিল, তেনার কিন্তু আগে দু দু দুটো মেয়েও আছে এই মহিলার। আর এই যে ছেলেটাকে তোমরা দেখছো, এই মহিলার থেকে ছেলেটা অনেকটাই ছোট। তো এই ছেলেটার সঙ্গে মহিলার একটা সম্পর্ক হয়েছে, মানে অবৈধ সম্পর্কই বলতে পারো তোমরা। তো সেই অবৈধ সম্পর্ক হওয়ার কারণে এখন ওই যে এলাকার মানুষ তো কান পেতে অক পেতে থাকে, তো সেই জন্য তারা কোনো কারণে এই যে দুজন মিটিং করতে গিয়ে হয়তো ধরা পড়েছে। এখানে কি লিখছে তোমাদের একটু বলি। আজকে ভাইরাল ভিডিও, দুই মেয়ের রেখে বিয়ে করছে কচি ছেলেকে, আমার পাশের বাড়ির ঘটনা। রূপা চক্রবর্তী বলছে যে আজকের ভাইরাল ভিডিও যে এই মহিলা অলরেডি দু দুটো মেয়ে আছে, দু দুটো মেয়েকে রেখে সে কচি ছেলের সঙ্গে পরকীয়া করতো, যদিও তার বর হয়তো থাকতো না বাড়িতে। তো পরকীয়া করতে গিয়ে এখন এলাকার মানুষ ধরে নিয়েছে, ধরে নিয়ে এখন দুজনকে একদম মালাবদন সিঁদুর ফিঁদুর পরিয়ে একদম, মানে কিছু কিছু ভিডিওতে দেখি তারা এমন করে বিয়ে দেয় যেন তারা কয় দায়িত্ব নিয়ে নিয়েছে ভাই, বিয়ে দেওয়ার বিরাট দায়িত্ব নিয়ে নিয়েছে, উলু উলু দিয়ে একদম মালাবদন ফালাবদন সিঁদুর ফিঁদুর পরিয়ে একদম বিরাটভাবে ভাই বিয়ে দেয় তারা। খুব সুন্দর লাগে ভাই বিয়েগুলো দেখতেও ভাই, হাসিও লাগে, মজাও পাই ভাই, ঠিক আছে। এখানে কি লিখছে, যেমন কর্ম তেমন ফল, দেখে দেখ কেমন লাগে, ঠিক আছে। এখানে বলছে সাহস আছে ছেলেটার, নাইলে পুলিশে পুলিশের বউকে বিয়ে করতো না। বাবা, এ পুলিশের বউ, হাই ভগবান, এই বউটা নাকি পুলিশের বউ, দেখেছো ভাই কি অবস্থা ভাই, পুলিশের বউ ভাই, এ ভাই পুলিশের বউ, আমি তো এখন জানতামই না ভাই, পুলিশের বউ, পুলিশ অন্য জায়গায় পালিশ করে বেড়াচ্ছে আর বউ এই কচি ছেলের সঙ্গে পালিশ পালিশ করছে ভাই, দেখেই তোমরা বুঝতে পারছো। দেখি ভাই তারপরে কি আছে, বলছে আশি পার্সেন্ট বিবাহিত নারী পুরুষ ফেসবুকেই প্রেম করে, ধরা যে পরে তার দোষ, বাকিরা সাধু সাজে সমাজে এসে। একদম বাস্তব কথা ভাই, আশি পার্সেন্টের মধ্যে ফেসবুকে ভাই পুরুষ মহিলা উভয় বিয়ের পরে কিন্তু তারা প্রেম চালায়, ফেসবুকেই চালায় ভাই তারা, ঠিক আছে। কিন্তু ধরা যতক্ষণ না পড়ে সে একদম পুরো ধোয়া তুলসী পাতা ধরা পড়ে গেলেই ভাই এরকম সিচুয়েশন হয়ে যেতে পারে, সবার ক্ষেত্রে নাও হতে পারে ভাই, ঠিক আছে। লুকিয়ে মধু একটু মজাই আলাদা, এখন মধু তেতো হয়ে যাবে, দশ বার মালা বদল করো নয়তো আবার পালাবে ভাই। এখানে কি বলছে, মেয়েটা দেখতে কিন্তু ভালোই, বা পুলিশের বউ ভাই, বুঝতে হবে ভাই, পুলিশও ভালো বিয়ে করেছিল, তুমিও যে ভাইরাল হয়ে গেলে ভিডিও বানিয়ে, দেখেছো। কারণ বলছে পুলিশের বউ তাই কি হয়েছে, পুলিশের বউরা কি পরকীয়া করতে পারে না ভাই? পুলিশ যদি পরকীয়া করতে পারে ভাই, পুলিশের বউরা পিছিয়ে থাকবে কেন? তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে তোমাদের কি মতামত, তোমাদের কি মূল্যবান বক্তব্য কি, তুমি কি করছো নাকি এরকম কোনো পুলিশ পালিশের বউর সঙ্গে পরকীয়া টুংটাং বাসের বাড়ির বৌদির সঙ্গে করছো নাকি ভাই? পরকীয়া থেকে ভাই সাবধানে থাকো, না কিন্তু ভাই তোমাদের কপালে দুঃখ ভাই, এর কপালে দুঃখ এখন শুরু হবে। আগে এতদিন মধু ছিল, এখন এই মধু থেকে বেরোবে ভাই, মধু থেকে এখন রস বেরোবে ভাই, মানে ছেলেটার রস বেরোবে ভাই, বুঝতে পারছো তো? এতদিন বেশ ভালোই লাগছিল, লুকিয়ে লুকিয়ে মধু খাচ্ছিলো, এখন যে কি বেরোবে সেই মধু এখন তেতো হয়ে যাবে। আগে মধু ছিল, এখন মিষ্টি, এখন তেতো হয়ে যাবে ভাই, ঠিক আছে। তোমরা জানাবে তোমাদের মূল্যবান বক্তব্য, অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান বক্তব্য তোমরা কমেন্টে জানিও। তবে এই ভিডিও নিয়ে পুলিশের বউর সঙ্গে যে এরকম একটা ঘটনা হয়ে গেল, অলরেডি মহিলা দু দুটো মেয়ে আছে ভাই, ভাবতে পারছো?
আর তোমরা যা যা ভাই পরকীয়া করছো ভাই, পরকীয়া থেকে ভাই দূরে থাকো ভাই, এখনও ভাই পরকীয়া থেকে দূরে থাকো ভাই, সময় থাকতে ভাই দূরে থাকো, নাহলে কিন্তু ভাই তোমাদের এই যে ভিডিওগুলো দেখাই ভাই জানো, এগুলো শুধুমাত্র তোমাদের একটু শিক্ষা দেওয়ার কারণে, জাস্ট তোমরা যাতে এইরকম ভুলগুলো ভবিষ্যতে না করো বা পরবর্তীকালে এরকম ভুলগুলো থেকে তোমরা দূরে থাকতে পারো, এই জন্যই জাস্ট তোমাদের ভিডিওগুলো দেখানো, এছাড়া ভাই আর কিছুই না। তো যাক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের এই নিয়ে কি মতামত, কি বক্তব্য, তোমরা এই ভিডিও নিয়ে আদৌ কি কোনো শিক্ষা পেলে, আর যদি শিক্ষা পেয়ে থাকো তো তোমরা সেটাও কমেন্টে লেখো। এই ভিডিওতে আমি লাইকটা রেখেছি মাত্র তিনশো, তিনশো লাইক আর দুশো কমেন্ট করে তোমরা জানাও যে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি বক্তব্য। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে থেকে শেষ করছি, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো, বাই বাই।